কেন নিয়ম ভাঙা যায় না? কাউকে খুব করে মন চাইলেও সুখে থাকার তাগিদে নিয়ম ভেঙে কেন তার সাথে আজীবন থেকে যাওয়া যায় না? কারো প্রতি তীব্র মায়া কাজ করলেও কেন নিয়ম ভেঙে বলা যায় না তোমাকে আমার প্রয়োজন? কাউকে জড়িয়ে ধরার প্রচণ্ড ইচ্ছে থাকা সত্ত্বেও কেন নিয়ম ভেঙে তাকে জড়িয়ে ধরা যায় না? কারোর জন্য প্রচণ্ড কষ্ট হলেও কেন চোখের কোণে কান্না লুকিয়ে রাখতে হয়? কেন সামনে গিয়ে প্রকাশ করা যায় না? কারোর হাত ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করার ইচ্ছে থাকলেও কেন ইচ্ছে পূরণ হয় না? কারোর জন্য বুকের ভেতর আজীবন ভালোবাসা জমিয়ে রাখলেও নিয়ম ভেঙে প্রকাশ করা যায় না? বৃদ্ধ বয়সে একসাথে থাকবো ইচ্ছে করলেও স্পষ্টভাবে জেনে গেছি নিয়ম ভেঙে থাকা যায় না।